সচিন টেন্ডুলকার, রিকি পন্টিং, হালের বিরাট কোহলি সবারই রয়েছে ১০০টা টেস্ট খেলার অভিজ্ঞতা, কিন্তু এই লিস্টের এখনও বাংলাদেশি কোনো ব্যাটারদের ১০০টা টেস্ট খেলার অভিজ্ঞতা নেই। তবে এই আশা, এই হতাশা সবকিছু পূরণ হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ তাদের নেক্সট সিরিজ খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচে টেস্টে বাংলাদেশের একজন ব্যাটসম্যান সে ১০০টা ম্যাচ খেলতে যাচ্ছে। সে আর কেউ নয়, বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত ৯৮টি টেস্ট ম্যাচ খেলেছে, আর ২টি ম্যাচ খেললে সে ১০০তম টেস্টের মাইল ফলক অর্জন করবে। এটা বাংলাদেশের দর্শক সমর্থকদের কাছে অনেক ভালোবাসা এবং অনেক ভালো লাগার একটা বিষয়। সবকিছু মিলে বাংলাদেশের নেক্সট সিরিজ রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে। এই আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম আর ২টি ম্যাচ খেললেই সে টেস্টে ১০০তম ম্যাচ খেলার মাইল ফলক অর্জন করবে। তাই মুশফিকুর রহিমের জন্য এই টেস্ট ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচে মুশফিকুর রহিম দেখা যাক নিজের ১০০তম টেস্ট ম্যাচে মুশফিকুর রহিম ১০০ মারতে পারে কিনা। আমরা চাই মুশফিকুর রহিম ১০০তম টেস্ট ম্যাচে রেকর্ড করে ১০০ করুক। এছাড়াও বাংলাদেশ দলকে একাধিক টেস্ট ম্যাচে একাই সে ডাবল সেঞ্চুরির মতো ইনিংস খেলে বাংলাদেশ দলকে হারা ম্যাচে জিতিয়েছে বা ড্র করেছে। সবকিছু মিলে বাংলাদেশের উইকেট রক্ষক এই ব্যাটার মুশফিকুর রহিম দারুণ একজন ক্রিকেটার। সারা বিশ্বের সব খেলোয়াড়েরই ১০০তম টেস্ট খেলার মাইল ফলক অর্জন করা রয়েছে, কিন্তু এই লিস্টে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত ১০০তম টেস্ট খেলেনি। তবে সেই হতাশা এবার দূর হচ্ছে। মুশফিকুর রহিম পূরণ করছে আমাদের এই হতাশার একটা গল্প, যেখানে আমাদের ব্যাটসম্যানরা ১০০তম ম্যাচ কোনো ব্যাটসম্যানরাই খেলেনি, তবে মুশফিকুর রহিম এবার ১০০তম ম্যাচ খেলছে। ভাবতেই ভালো লাগছে।